Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শীত এখন শেষের দিকে, নেই বললেই চলে, অনেকটা গরম পড়ে গেছে। তো এবছরের আমার যে শীতের ফুল গাছের কালেকশান ছিল তার মধ্যে এটা একদম শেষে ফুল এসেছে। তো গাছটা বড় হতে নিজেকে সময় দিয়েছিল এবং এখন দেখতে পাচ্ছেন গাছ ভরে ফুল এসছে। এর আগের ভিডিওতে আমি এই গাছের ভিডিও শেয়ার করেছিলাম, তখন গাছে ফুল আসেনি। তো গাছটার নাম হলো গডেসিয়া। তো এর বিভিন্ন রকমের কালারের উপর ডিপেন্ড করে অনেক অনেক ভ্যারাইটি মার্কেটে পাওয়া যায়। তো এবছর আমি এই গাছের চারা নার্সারিতে পেয়েছিলাম, তো বসিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব অপূর্ব সুন্দর ফুল হয় এবং ফুল এক গাছ ভরে আসে। দেখতেই পাচ্ছেন যে গাছেতে কত সংখ্যায় কুঁড়ি আছে এবং গাছটা অনেকটা বুশি হয়ে আছে। তো এই গাছ আমরা যারা শীতের ফুল গাছ বসাই, সেই শীতের ফুল গাছের যেভাবে আমরা মাটি প্রস্তুত করে নিই, যেমন মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, আপনারা সকলেই জানেন যে এই তিনটে অনুপাত, এই তিনটে উপাদান মিশিয়ে নিয়ে আমরা শীতের ফুল গাছের মাটি প্রস্তুত করি। তো সেই মাটি প্রস্তুত করার পর আমরা শীতের যে ফুল গাছ তার চারা সংগ্রহ করি যে কোনো নার্সারি থেকে। তো সেপ্টেম্বরের শেষ, অক্টোবর নভেম্বর এই দুটো মাসের মধ্যেই এই গাছের চারা আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। তো যখন গাছের চারা আপনারা নার্সারি থেকে সংগ্রহ করবেন, দেখবেন যে গাছটার যে কন্ডিশন, গাছটা দেখে মনে হবে খুবই একটা সরু রোগা পাতলা গাছ। তো গাছটা প্রথমে ওরকমই থাকে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো গাছটাকে নিয়ে এসে আপনারা আপনাদের যে মাটি প্রস্তুত করা থাকবে সেই মাটিতে প্রতিস্থাপন করবেন। সেটা আপনারা গ্রো ব্যাগেও বসাতে পারবেন। দেখুন আমার এই প্রথমের গাছটা কিন্তু একটা গ্রো ব্যাগে আছে, এই যে, আর পরের গাছটা একটা টবে আছে। তো খুব বড় টবের প্রয়োজন হয় না, 4 থেকে 5 ইঞ্চি টব হলে এই গাছের জন্য যথেষ্ট। তো যদি আপনাদের ফ্ল্যাট টব থাকে সেখানে কিন্তু আপনারা 1 থেকে 2টো গাছ ইজিলি বসাতে পারবেন, তাতে কোনো সমস্যা হয় না। এবং এই গাছের একটা ভালো গুণ হচ্ছে এই গাছকে বুশি করার জন্য পিঞ্চিং করতে হয় না। এই গাছ কিন্তু নিজে থেকেই বুশি আকার নেয় এবং প্রচুর প্রচুর সংখ্যায় কুঁড়ি গাছেতে আসে এবং ফুল হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার যে গাছটায় গাছ ভরে কুঁড়ি এসেছে এবং প্রচুর ফুল আছে। তো এখানে কিন্তু গাছের আমি কিন্তু কোনো পিঞ্চিং করিনি। যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাছ যখন বসাবেন তখন কিন্তু দু একদিন এই গাছের সাপোর্টের প্রয়োজন হবে, মানে গাছটা এতটাই রোগা পাতলা থাকে, তো গাছটার যদি সাপোর্ট না দেন তাহলে কিন্তু জল দেওয়ার সময় গাছটা ভেঙে যেতে পারে। তো আপনারা একটা গাছ বসানোর পরই একটা সাপোর্ট দিয়ে দেবেন। তো সাপোর্ট দেওয়ার পর 15 থেকে 20 দিন পর যখন গাছটা বড় হতে শুরু করবে তখন সাপোর্ট সরিয়ে নিলেই হবে। তখন কিন্তু গাছটা আর জল দেওয়ার সাথে সাথে মাটিতে মানে শুয়ে পড়বে না। তো তারপর কি করতে হবে, এবার গাছেতে খাবার দিতে হবে। গাছের খাবার আমি প্রত্যেকটা শীতের ফুল গাছের জন্য যে খাবার দিই সেই খাবারই দেওয়া আছে এই গাছেতে। NPK 19-19-19 আপনারা 10 দিন অন্তর অন্তর গাছেতে স্প্রে করবেন, 1 চামচ 1 লিটার জলে গুলে স্প্রে করবেন। তার কীভাবে স্প্রে করতে হয় তার ভিডিও আমার এই চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, তাও আমি এখানে এই ভিডিও ডেসক্রিপশানে তা শেয়ার করে দেবো। আর যদি আপনাদের কাছে NPK না থাকে তাহলে সর্ষের খোলের জল 1:10, মানে এক ভাগ সর্ষের খোলের যদি জল নেন তাহলে 10 ভাগ জল মিশিয়ে গাছের গোড়ায় দেবেন। সেটা কিন্তু গাছে স্প্রে করলে হবে না। যদি NPK 19-19-19 দেন তাহলে কিন্তু গাছেতে স্প্রেও করতে পারবেন এবং গাছের গোড়াতে অবশিষ্ট জল দিয়ে দিতে পারবেন। তো এটা হলো সার। এবং গাছকে রাখতে হবে ফুল সানলাইটে। শীতের ফুল গাছ আপনারা সূর্যের আলোয় যত রাখবেন তত কিন্তু গাছেতে অনেক শাখা প্রশাখা আসবে এবং ফুলের যে একটা কালারের যে অপূর্ব মানে রূপটা সেটা কিন্তু ফুটে উঠবে। এত সুন্দর কালার এবং এত পরিমাণে কুঁড়ি যদি সূর্যের আলোয় আমরা গাছকে না রাখি তাহলে কিন্তু গাছ থেকে পাবো না, সে যেমনই আপনারা সারখোল দেন না কেন। তো এটা অবশ্যই করতে হবে। গাছের শীতের ফুল গাছের রোগ পোকার আক্রমণ খুব একটা দেখা যায় না। এছাড়া আর আপনাদের কিছু করতে হবে না। গাছকে ফুল সানলাইটে রাখুন, 10 দিন অন্তর গাছেতে খাবার দিন, তাহলে কিন্তু এই গাছ থেকেও আপনারা প্রচুর প্রচুর সংখ্যায় ফুল পাবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি পরের বছর আপনারা এই গাছ নার্সারিতে দেখতে পান তাহলে অবশ্যই সংগ্রহ করার জন্য খেয়াল করবেন, কারণ এই গাছ কিন্তু যখন ফুল দেয় একদম বাগানকে সাজিয়ে তোলার মতো পরিবেশ তৈরি করে। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর দেখতে ফুলটা, এবং যখন ফুল হবে একদম ঝাঁকে ঝাঁকে গাছ ভরে ফুল আসবে। Thank you.